এত কিছুর পরও, এত মেশিন ব্যবহারের পরও আমাদের ভুল হয়, মুরগির ভুল হয় না। তো মুরগিকে দেখেছেন গাইনি বিভাগে পড়তে মেডিকেল কলেজে? তাহলে আমরা বেশি বুঝি না মুরগি বেশি বোঝে? মুরগি বেশি বোঝে। আমাদের বাচ্চা বয়স আড়াই মাস তিন মাস, ঘুরতে পারে, পায়খানা করেছে, মা আসতে একটু বিলম্ব হয়ে গেছে, এসে দেখে মাশাআল্লাহ অর্ধেক পরিষ্কার হয়ে গেছে, আর একটু দেরি হলে পুরোটাই পরিষ্কার হতো। কে পরিষ্কার করে? কাজের বুয়া? না, বাচ্চা নিজে পুকুরে ঘাটে নিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে, খেয়ে দেয়ে পরিষ্কার করতেছে। হে তো ভাবতেছে এটা হালুয়া, কিন্তু মুরগির বাচ্চা আজ ডিম থেকে বেরিয়ে এসেছে, তার সামনে একটি চাল ভাঙা, যাকে খুদ বলা হয়, রেখে দেন, পার্শ্বে একটি পাথরের কণা, খুদের রং, খুদের আকৃতি, আমরাও বুঝবো না কোনটি পাথরের কণা কোনটি চাল ভাঙা। কিন্তু মুরগির বাচ্চা চাল ভাঙাটি খেয়ে নিবে, পাথরের কণাটি সে খাবে না, সে বোঝে এটা আমার খাবার নয়। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তার মধ্যে লিখেছেন, মরগ কাজ বায়জা বেরু আয়াদ রোজি তলবাদ, মরগ কাজ বায়জা বেরু আয়াদ রোজি তলবাদ, আদমি জাদা নাদা নাদ খেরাদ আকল তমিজ, আদমি জাদা নাদা নাদ খেরাদ আকল তমিজ। মুরগির বাচ্চা বুঝলো কোনটা তার খাবার কোনটা খাবার নয়, আমাদের বাচ্চা বোঝেনি। আমরা বেশি বুঝি না মুরগি বেশি বোঝে। একটি এক বিগত লম্বা কাক পনেরো হাত উপরে, দেখা মাত্র বাচ্চা এক দৌড়ে তার মুরগি মায়ের পাখার নিচে আশ্রয় গ্রহণ করে। পক্ষান্তরে কত লম্বা একটি গরু তার উপরে চেক দিয়ে পার হয়ে যায়, বাচ্চা বাগে না। বাচ্চা বোঝে এটা বড় হলে কি হবে, আমার কাছে থাকলে কি হবে, এটা আমার শত্রু নয়। ওইটা দূরে আছে এবং ছোট, কি হবে, এটা আমার শত্রু, জীবন কেড়ে নেবে। আমাদের বাচ্চা সুযোগ পাইলে সাপের লেজা ধরবে। আমরা বেশি বুঝি না মুরগি বেশি বোঝে। এরপরও মুরগিকে কেউ শিক্ষিত বলে না কেন? এগুলো বুঝার নাম শিক্ষা নয়, তাই বলে না। আমরা বিল্ডিং বানাই, লোহার রড, পাথরের কণা, সিমেন্ট, লাল বালি, সাদা বালি, আরও কত মেডিসিন ব্যবহার করি। এরপরও তো আমাদের বিল্ডিং ধসে পড়ে। ওই পোকা বিল্ডিং বানায় বাঁশঝাড়ের নিচে বিভিন্ন জায়গায়, তাদের হাইট অনুযায়ী তার বিল্ডিং কয়তলা হবে? আমরা তো পাঁচ ফিট ছয় ফিট লম্বা হই, এইসব আমাদের বিল্ডিংয়ের এক এক তালা হয় সাড়ে নয় দশ ইত্যাদি এত ফিট। ওই প্রকার হাইট কতটুক? এই হিসাবে তার বিল্ডিং তো এক দুশো তালা হবে।
তার বাসা বাড়ি শুকিয়ে গেলে লাঠি দিয়ে পিটালেও ভাঙতে পারবেন না। কত মেঘ, কত তুফান, কত কিছু গেল, তার বাসা বাড়ি ভাঙেনি। সে রড ব্যবহার করেনি, সিমেন্ট ব্যবহার করেনি, পাথর ব্যবহার করেনি, তার বাসা ভাঙল না। তো আমরা বড় ইঞ্জিনিয়ার না ওই পোকা বড় ইঞ্জিনিয়ার? ভিতরে কত প্রকারের কামরা, ছোট বড় কামরা, কত রকমের রাস্তা, হাইওয়েও আছে, চিকনগুলিও আছে। এরপরও তো ওই পোকাকে কেউ ইঞ্জিনিয়ার বলে না, শিক্ষিত বলে না। কেন? এগুলো জানার নাম শিক্ষা নয়, তাই বলে না। দুই দেশে যুদ্ধ শুরু হলে সৈন্যরা মাটির নিচে বাংকার খনন করে, সেখান থেকে লুকিয়ে লুকিয়ে গুলি করে। কিন্তু ভয়, যদি শত্রু টের পেয়ে গেল আমি ভাগবো কিভাবে? মাটির নিচ দিয়ে দূর পর্যন্ত একটি চোরা রাস্তা খনন করে রাখে, শত্রু টের পাইলে ওখান দিয়ে বেগে যায়। এ বাংকার খনন করতে কয়েক মাস ট্রেনিং দিতে হয়, তারপরে খননের প্রশ্ন। আপনারা আমার ইলি ইরি ক্ষেতের আইলে দেখবেন ইঁদুরও বাংকার খনন করে। টের পেলেন আপনার ধান কেটে কেটে নিয়ে এসে গুদামজাত করতেছে, আপনি বালতিতে করে গরম পানি এনে ঢালতেছেন তার বাংকারের মুখে, হাতে একখানা লাঠি কিংবা দাও, শত্রু বের হবে, আক্রমণ করে শত্রুকে পরাজিত করে ফেলবে। পাঁচ সাত বালতি পানি ঢালার পর দশ বারো হাত দূর দিয়ে হঠাৎ দেখলেন ফুস করে বেরিয়ে দিল দৌড়, একটু লেজ দেখছেন, পুরো ইঁদুরটাও দেখতে পাননি। পানিও গেল, শ্রম গেল, সময় গেল, সব গেল। ইঁদুরকে দেখেছেন ক্যান্টনমেন্টে আর্মি অফিসারের পিছনে ঘুরতে, স্যার বাংকার আমাদেরকে খনন করা লাগে, ট্রেনিংটা একটু দিয়ে দেন। না, তাহলে আমরা বেশি বুঝি না, ইঁদুর বেশি বোঝে। এরপরও তো ইঁদুরকে কেউ শিক্ষিত বলে না। কেন? এগুলো জানার নাম শিক্ষা নয়, তাই বলে না। এই যে আমরা আলোর ব্যবস্থা করলাম, কেন্দ্রের সাথে খুঁটি গেড়ে গেড়ে খুঁটির মাথায় তারের সংযোগ দিয়ে এখানে আলো পেয়েছি। গ্রামগঞ্জে তালগাছের আগায় বাবুই পাখি বাসা বাড়ি বানায় পাতার আগার সাথে। আপনি যদি কোনো কিছু তালগাছের পাতার আগার সাথে বেঁধে রাখতে চান, সহজে পারবেন? পিছলিয়ে পড়ে যাবে। বাবুই পাখি তার বাসা বাড়ি সেখানে বেঁধে রাখলো, বাতাসে পিটতে পিটতে গাছের ডাল ভেঙে ফেলে দেয়, তার বাসা ফেলতে পারে না। রাতের অন্ধকারে তাকায় দেখবেন তার বাসার দুয়ারে আলো জ্বলতেছে। কারেন্ট কিভাবে ব্যবহার করলো? দিনের বেলায় জোনাকির কল্লা টিপে টিপে বাসার দুয়ারে স্তূপ দিয়ে রাখে। অন্ধকার রাতে যতই ঘনিয়ে আসে ততই আলো জ্বলতে থাকে। খাম্বা উল্টে পড়ার ভয় নেই, লোডশেডিংয়ের আতঙ্ক নেই, রাতভর সে আলো ব্যবহার করে। তা আমরা বেশি বুঝি না বাবুই পাখি? এরপরও তো বাবুই পাখিকে কেউ শিক্ষিত বলে না। কেন? এগুলো বোঝার নাম শিক্ষা নয়, তাই বলে না। আমরা বাড়ি নির্মাণ করি, এক বাড়িতে কয় কামরা থাকে? পাঁচ, সাত, দশ, বিশ।
ইঞ্জিনিয়ারকে যে বলে একরে সব কামরা এক মাপে বানাবেন, বা নির্মাণ শেষ মাপ দিয়ে দেখবেন জীবনও এক মাপে পাবেন না। এক কামরা আধা ইঞ্চি বড়, আরেক কামরা দুই ইঞ্চি ছোট, ব্যবধান আছে। মৌমাছি বাসা বাড়ি বানায় কয়েক হাজার কামরা তার মৌচাক। তাফসিরে মাআরিফুল কোরআনে উল্লেখ আছে, আপনি মাপ দিয়ে দেখবেন এক চুল পরিমাণ বেশ কম নেই, তার সব কামরা এক সমান। আমরা বড় ইঞ্জিনিয়ার না মৌমাছি বড় ইঞ্জিনিয়ার? আমরা বস্তা ঝুলাই গাছের ডালে কিংবা ঘরের সাহাতিরে, সুতলি ব্যবহার করে, নাইলনের সুতা ব্যবহার করে, রশি ব্যবহার করে। মাঝে মধ্যে ইঁদুর কেটে দেয়, মাঝে মধ্যে এমনি ছিঁড়ে পড়ে। মৌমাছি তাদের মৌচাক ঝুলাইলো গাছের ডালে, না জীবনে ইঁদুরে কাটলো, না জীবনে কখনো ছিঁড়ে পড়লো। সুতলিও ব্যবহার করেনি, রশিও ব্যবহার করেনি, জিয়াই তারও ব্যবহার করে। তা আমরা বেশি বুঝি না মৌমাছি বেশি বুঝি? আমরা ওষুধ বানাই, খাবার প্রস্তুত করি যাতে নষ্ট না হয়, অ্যালকোহল ব্যবহার করি, স্পিরিট ব্যবহার করি। এরপর ওষুধের গায়ে একটি ডেট লেখা থাকে, এর ভিতরে ভিতরে ব্যবহারযোগ্য, ডেট ওভার হয়ে গেলে ব্যবহার করলে লাভ হবে না, ক্ষতিরও আশঙ্কা আছে। মৌমাছি ওষুধ প্রস্তুত করল, যাকে আমরা মধু বলে থাকি, যার ওষুধের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কোরআনে কারিমে। আল্লাহ পাক বলেন, ওয়া আউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস ইন্না ফী যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। মদ ব্যতীত সকল রোগের চিকিৎসা। আমাদের এক ওষুধ এক রোগের চিকিৎসা করে, মাঝে মধ্যে এক ওষুধ একাধিক রোগের করে, খুব কম। তো মৌমাছির বানানো ওষুধ সকল রোগের চিকিৎসা। তাহলে আমরা বেশি বুঝি না মৌমাছি বেশি বুঝি? আমরা তো অ্যালকোহল ব্যবহার করলাম, স্পিরিট ব্যবহার করলাম নষ্ট না হওয়ার জন্য, তারপরেও একটা ডেট লিখতে হয়, এরপরে নষ্ট হয়ে যায়। মধু যদি পরিষ্কার পাত্রে সংরক্ষণ করে রাখেন, পাত্রে কোনো সমস্যা না থাকলে কেয়ামত পর্যন্ত মধু নষ্ট হবে না, বরং যত পুরাতন হবে তার উপকারিতা ততই বাড়তে থাকবে। তো সেই স্পিরিট ব্যবহার করেছে, কোন অ্যালকোহল ব্যবহার করেছে, তার বানানো ওষুধ কেন নষ্ট হয় না? তাহলে আমরা বেশি বুঝি না মৌমাছি বেশি বুঝি? এরপরও তো মৌমাছিকে কেউ শিক্ষিত বলে না। কেন বলে না? এগুলো জানার না, বোঝার নাম শিক্ষা নয়, তাই বলে না।
তাহলে কি জানার নাম, কি বোঝার নাম শিক্ষা? বুখারী শরীফে একটি অধ্যায় আছে, কিতাবুল এলেম, শিক্ষা অধ্যায়। এই অধ্যায়ের ব্যাখ্যা গ্রন্থগুলো খুলে দেখুন শিক্ষা কাকে বলে। শিক্ষা বলে ওই জানাকে যে জানায় কোনো ভুল নেই, যে জানায় ত্রুটি নেই, যে জানায় ধোঁকা নেই, যে জানায় পদস্খলন নেই, যে জানায় প্রতারণা নেই, এবং নির্ভেজাল জানাকে বলে শিক্ষা। এমন জানা কোনটি বলেন তো? একমাত্র ওহির মাধ্যমে যা আমরা জানি, এর মধ্যে ভুল নেই, ধোঁকা নেই, পদস্খলন নেই, প্রতারণা নেই, মিথ্যা নেই। তাই তো ওহি সম্বলিত কিতাবের প্রারম্ভে আল্লাহ পাক বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটি এমন একটি কিতাব যে কিতাবে সন্দেহের কোনো অবকাশ নেই। এই জানা হলো শিক্ষা, শিক্ষা জাতির মেরুদণ্ড। তাহলে আশা করে বুঝে এসেছে জাতির মেরুদণ্ড শিক্ষা এটা কাকে বলে। যে কিছু যে কোনো কিছু জানার নাম শিক্ষা নয়। ওহির মাধ্যমে যা কিছু জানবে একমাত্র এটা হলো শিক্ষা। এই শিক্ষার প্রভাব পড়ে আমাদের অন্তরে, কলবে, হার্টে। আর জাগতিক শিক্ষার প্রভাব পড়ে ব্রেনে। দুইটা জায়গা দুইটি। এই ব্রেনের আবিষ্কার অনেক কিছু আমরা পেয়েছি, উপকৃত হয়েছি। এই মাইক আমার ছোট আওয়াজকে বড় করে দিচ্ছে, ব্রেনের আবিষ্কার। ব্রেনের আবিষ্কারের যে পরিমাণ উপকৃত হচ্ছে জগৎবাসী, এর থেকে কয়েক গুণ বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন বর্তমান বিশ্বের মোট আয়ের আশি ভাগ আয় ব্যয় হয় অস্ত্রের পিছনে, বাকি বিশ ভাগ অন্য কাজে, খাওয়া দাওয়া, পড়া, ওষুধপত্র, ঘর বাড়ি, গাড়ি ঘোড়া ইত্যাদি। আশি পার্সেন্ট অস্ত্রের পিছনে। এই অ্যাটম বোম বলেন, স্ট্যান্ড গান বলেন, মেশিন গান বলেন, বন্দুক বলেন, রাইফেল বলেন, এগুলো তো আবিষ্কার করে এবং বানায় সুন্দরবনের বাঘ মারার জন্য না অজাগর সাপ মারার জন্য? কাকে মারার জন্য বানায়? মানুষ মারার জন্য। তো আশি পার্সেন্ট আয় ব্যয় হয় মানুষ মারার পিছনে, এগুলো ব্রেনের আবিষ্কার। আর ওহির শিক্ষার মেহনত চলে কলবের উপরে। হযরতে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের মেহনত কলবের উপরে ছিল, তাদের ওয়ারিস আলেম সমাজের মেহনত কলবের উপরে হয়, যার বদৌলতে কোটি কোটি অমানুষকে মানুষ বানায় দেয়। जिससे दिल दरिया मुतला तम नहीं होता, जैसे दिल दरिया मुतला तम नहीं होता, ऐ कतरा ए निसां व सदफ क्या व गुहर क्या, ऐ कतरा ए निसां व सदफ क्या व गुहर क्या।
আয় আহলে হুনার ज़ौक़ हुनर खूब है लेकिन जो अपनी हकीकत को न जाने वो हुनर क्या। ऐ अहल नज़र ज़ौक़ नज़र खूब है लेकिन जो अपनी हकीकत को न देखे वो नज़र क्या, जो अपनी हकीकत को न देखे वो नज़र क्या। शायर की नवा हो के मुगन्नी का नफस हो, जैसे चमन अफसरदा हो वो बाद सहर क्या, जैसे चमन अफसरदा हो वो बाद सहर क्या। যে শিক্ষা যে জানা আমার অন্তরে পরিবর্তন ঘটাইতে পারে না। আমি আগের যে অমানুষ শিখার পরও অমানুষ বরং আরও উন্নতি করে গেলাম। আগে মানুষের পাতালতা চুরি করতাম, আর এখন কলমের এক খোঁচা দিয়ে পুরা সতেরো কোটি জাতির কোটি কোটি টাকা চুরি করে ফেলি। আমার শিক্ষা আমাকে বাধাতেই পারল না। বলেন এটা কি শিক্ষা? আমার অন্তরে পরিবর্তন তো ঘটাইতেই পারল না, বরং আরো উল্টো দিকে। ডক্টর ইকবাল মরহুম তার একটু এগিয়ে বলতেছেন, वो इल्म नहीं ज़हर है अहरार की हक में, जिस इल्म से मकसूद फ़क़त हो दो काफे जाओ, जिस इल्म से मकसूद फ़क़त हो दो काफे जाओ। ওই শিক্ষা শিক্ষা নয়, ওই শিক্ষা মৌত তুল্য। যে শিক্ষার উদ্দেশ্য দুমুঠো ভাত, পয়সা কামান। আজ অলিয়ে গলিয়ে চিপা চাপা কি আকর্ষণীয় হেডিং দিয়ে বড় বড় ব্যানার, বড় বড় সাইনবোর্ড, এখানে শিক্ষার কেন্দ্র, এখানে এই কেন্দ্র, সেখানে সেই কেন্দ্র। বলুন তো এগুলোর উদ্দেশ্যকে জাতিকে মানুষ বানানো না পয়সা কামানো? তাই তো এখন সিস্টেম চালু হয়ে গেছে, নেটওয়ার্ক সিস্টেম। একটি ছাত্র ভর্তি করাতে পারলে ফিসের এক অংশ তুমিও পাবে, আর ও ভর্তি করাতে পারলে এক অংশ ও পাবে, আর এক অংশ তুমি পাবে। পয়সার লোভে ছাত্র এখন শিক্ষার দিকে আলমিরাতে ঢুকে এখন গাছতে নামছে। তাবলিগের গাছ তো নয়, পয়সার গাছ তো। কে কত ছাত্র ভর্তি করাতে পারে সব এখন এই কাজে ব্যস্ত, কোথায় শিক্ষা? উনি তো আরো এগিয়ে বলছেন, जैसे इल्म की तासीर से जन होती है ना जन, कहते हैं उसे इल्म को अरबाब हुनर मौत। যে শিক্ষার প্রভাবে নারী নারী থাকে না, এই শিক্ষা জাতির জন্য মৌত তুল্য, এটা শিক্ষা নয়। আজ একটা শিক্ষায় তো আমাদের নারীদেরকে নারী রাখেনি। আমরা তো আগে বলতাম মহিলা, এখন বাধ্য হয়ে বলতে হয় রাস্তিলা।
মহলে যে থাকে সে মহিলা, রাস্তা যে থাকে তো সে রাস্তিলা। এখন রাস্তা রাস্তায় গোজে যে মহিলারও তো রাস্তিলা হইল, মহলে থাকলে তো মহিলা হইত। কে বের করছে এই শিক্ষাই তো। পুরুষ যেমন মানুষ, আমিও মানুষ, ও বাইরে ঘুরতে পারে, আমি পারবো না কেন? আহা, যে যেই বস্তু আবিষ্কার করে সে বোঝে কোন পার্ট কোথায় রাখলে এটা তার উপকৃত হওয়া যায়, অন্যরা বোঝে না। এই যে আমার মাইক, মাইকের মৌলিক পার্ট হলো চারটি। একটি তো আমার সামনে মাইক্রোফোন, আরেকটি অপারেটরের সামনে ব্যাটারি আর মেশিন, আরেকটি আপনাদের পাশে সাউন্ড বক্স কিংবা হর্ন। আপনি এক সেট মাইক খরিদ করে আনছেন, অপারেটর নিয়ে আসছেন, ভাই ফিট করো দেখি আওয়াজটা কেমন। অপারেটর ফিট টিট করে স্যার আসেন একটু কথা বলেন দেখেন কেমন। স্যার এসে বলে এভাবে ফিট করলা কেন? স্যার এটা আবিষ্কারকের ফর্মুলা, এভাবে ফিট করতে হয়। কি তো আবিষ্কারকের ফর্মুলা, আমি মালিক, যেভাবে আমি বলি এভাবে ফিট করো। তো স্যার বলেন এই মাইক্রোফোনটা নিয়ে বাঁশের আগায় ঝুলাও, হরন এটা মাঠের মধ্যেখানে উপর করে দিয়ে দাও, ব্যাটারি এটা আমার সামনে দাও, এটার ওজন বেশি, মেশিন ওটা আপন জায়গায় থাকুক, তার দিয়ে সংযোগ দাও। দেওয়ার পর স্যার এবারে কথা বলেন। স্যার গায়ের জোর যে পরিমাণ আছে, চিৎকার মাইক কথা বলে না। তো ব্যাপার কি, মাইক যে কথা বলে না? অপারেটর বলে স্যার মাইক তো মারা গেছে। মারা গেছে কারণ কি? আবিষ্কারকের ফর্মুলা ভঙ্গ করছেন, লঙ্ঘন করছেন, এই জন্য মারা গেছে, এটা কথা বলবে না। মাইক দ্বারা উপকৃত হতে হলে আবিষ্কারকের ফর্মুলা মেনে এটাকে ফিট করতে হবে। আমার আপনার আবিষ্কারককে আল্লাহ। দুই পার্ট করে সৃষ্টি করেছেন, একটি পুরুষ একটি মহিলা। মহিলা মহলে থাকবে পর্দার আড়ালে, পুরুষ বাইরের দায় দায়িত্ব পালন করবে। এখন যদি আমি বলি আমার দেহের মালিক, আমি যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করবো, তাসলিমা নাসরিনের নেই। এখন মানব জাতি মারা গেছে, মানুষ দ্বারা মানুষ উপকৃত হইতে পারতেছে না। অশান্তির আগুন সর্বত্র দাউদা করে জ্বলছে। কেন? আবিষ্কারকের বিধান লঙ্ঘন করা হয়েছে, এই জন্য। একটা শিক্ষারই তো প্রভাব, এটাকে শিক্ষা বলবেন? এই উন্মুক্ত ইসলামী শিক্ষা, ওহির মাধ্যমে যে শিক্ষা হয়, এই শিক্ষা এটা জাতির মেরুদণ্ড, জাতিকে শিক্ষিত বানায়। যদি এই শিক্ষা শিক্ষিত হতে পারে, অসংখ্য মানুষকে মানুষ বানানো যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।